আপনার বর্তমান সংসার জীবন নিয়ে কি আপনি সুখী, নাকি চার দেওয়ালের ভিতরের গুমোট অশান্তি থেকে বাঁচতে আপনি বাইরের জগৎটাকে বেশি নিরাপদ মনে করছেন? আমার প্রতিটা কথা শোনার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনার ঘরের মানুষটা কি আপনার প্রশান্তির কারণ, নাকি বুকের বাঁ পাশে চিনচিনে ব্যথার নাম? আজ এমন এক নির্মম বাস্তবতা নিয়ে কথা বলবো, যা আমাদের সমাজের হাজারো পুরুষের বুক ফাটা কান্না হয়ে বাতাসে ভাসে, অথচ কেউ তা দেখে না। কথাগুলো তেতো, আগুনের মতো জ্বালা ধরানো, কিন্তু অস্বীকার করার উপায় নেই। কিছু নারীর নিজের তৈরি করা তিনটি ভয়ঙ্কর অভ্যাসের কারণে আজ অজস্র সংসার জাহান্নামে পরিণত হয়েছে। যে নারী হতে পারতেন জান্নাতের আটটি দরজার চাবিকাঠি, তিনি আজ তার স্বামীর জন্য দুনিয়াটাকে অসহ্য করে তুলেছেন। আমি অশিক্ষিত থেকে উচ্চশিক্ষিত, গ্রাম থেকে শহর, সুন্দরী থেকে সাধারণ, সব শ্রেণীর কিছু নারীর মধ্যে এক অদ্ভুত মানসিক রোগ দেখেছি। তার নাম জেদ। বর্তমান যুগের তথাকথিত আধুনিকতা কিছু নারীকে শিখিয়েছে সব কিছু আদায় করে নিতে হয়, ঝগড়া করে, রাগ দেখিয়ে স্বামীকে শাসন করে। তারা মনে করেন স্বামীকে চাপে রাখাই বুদ্ধিমতী নারীর কাজ। কিন্তু বাস্তবতা কি? স্বামী যখন সারাদিনের হাড় ভাঙা খাটুনির শেষে ঘরে ফেরে, তখন সে চায় এক গ্লাস জল আর একটু মিষ্টি কথা। কিন্তু দরজার ওপাশ থেকে যখন আপনি মুখ ঝামটা দিয়ে বলেন, পাশের বাড়ির বৌদির নতুন শাড়ি হয়েছে, আমার নেই কেন? কিংবা আমার বোনের স্বামীর মতো তুমি হতে পারো না, তখন কি আপনি জানেন ওই পুরুষের মনে কি চলে? আপনার স্বামী হয়তো মাসে তিরিশ হাজার টাকার বেতন পান, কিন্তু আপনি জেদ ধরলেন এমন এক দামি ফোনের যার দাম তার তিন মাসের বেতনের সমান। আপনি বায়না ধরলেন সোনার গয়নার জন্য, যা কেনার সামর্থ্য তার নেই। আপনি বুঝলেন না, আপনার এই অবাস্তব জেদ মেটাতে তাকে হয়তো সুদের বোঝা টানতে হবে, অথবা হীনমন্যতায় ভুগে নিজেকে শেষ করে দিতে হবে। যে নারী স্বামীর সামর্থ্য বোঝে না, যে নারী স্বামীর পকেটের খবর না নিয়ে অন্যের সাথে তুলনা করে নিজের সংসারে আগুন জ্বালায়, সে আসলে সংসার করার যোগ্যতাই রাখে না। মনে রাখবেন, পুরুষ অভাব সইতে পারে, কিন্তু প্রিয়তমা স্ত্রীর অবজ্ঞা আর তুলনামূলক অপমান সইতে পারে না।
আপনার এই জেদ আপনার স্বামীকে আপনার প্রতি ভক্তি আনতে বাধ্য করছে না, বরং তার মনে আপনার প্রতি ঘৃণা জন্মাচ্ছে। আমাদের সমাজে একটা প্রবাদ আছে, যে নারী দুই লাইন বেশি বোঝে সে কখনো সুখী হতে পারে না। এখানে বেশি বোঝা মানে জ্ঞান নয়, এর মানে হলো অহেতুক পাণ্ডিত্য ফলানো। কিছু নারী আছেন যারা স্বামীর যে কোনো কথায়, তা ভালো হোক বা মন্দ, তর্ক করাটাকে নিজেদের জন্মগত অধিকার মনে করেন। স্বামী ভালো বললেও খোঁটা, খারাপ বললেও খোঁটা। তাদের লক্ষ্য একটাই, তর্কে স্বামীকে হারানো। তারা ভাবেন গলার আওয়াজ উঁচিয়ে স্বামীকে চুপ করিয়ে দিতে পারলেই তারা বিশ্ব জয় করে ফেললেন। কিন্তু আপনি কি জানেন বোন, অধিকাংশ সময় স্বামীরা তর্কে হেরে যান বা চুপ করে যান এটা ভেবে যে এই মূর্খ বা জেদি মানুষটার সাথে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে নেই। পুরুষের এই নীরবতা আপনার বিজয় নয়, এটা আপনার প্রতি তার চরম অবজ্ঞার প্রকাশ। সবচেয়ে জঘন্য বিষয় হলো অন্যের সামনে স্বামীর সাথে তর্ক করা। চার দেওয়ালের ভেতরে যাই হোক, সামাজিকভাবে যখন কোনো নারী তার স্বামীকে জনসম্মুখে অপমান করে বা তর্কে লিপ্ত হয়, তখন সেই পুরুষটার ব্যক্তিত্ব ধুলোয় মিশে যায়। পুরুষ সম্মান পিপাসু। যে নারী তার স্বামীর সামনে রক্ষা কবচ হতে পারে না, বরং নিজেই স্বামীর সম্মানের ঘাতক হয়, সে আসলে নিজের পায়ে নিজেই কুড়ুল মারে। মনে রাখবেন, চিৎকার করে তর্ক করা নারীদের পুরুষ ভয় পেতে পারে, কিন্তু কখনোই মন থেকে ভালোবাসতে পারে না। একজন বুদ্ধিমতী নারী কখনোই বাজখাই গলার হন না, তিনি হন সংযমী, যিনি জানেন কখন চুপ থাকতে হয় এবং কখন ধীর স্থিরভাবে কথা বলতে হয়। নারীর ভালোবাসার আর এক নাম যদি বিশ্বাস হয়, তবে তার ধ্বংসের নাম সন্দেহ। কিছু নারী তাদের স্বামীকে এমনভাবে সন্দেহ করেন যেন তিনি সারাদিন শুধু অন্য নারীর কথাই ভাবেন। স্বামী অফিসের কলিগ, কাজিন, এমনকি পরিচিত কোনো মহিলার সাথে হাসি মুখে কথা বললেই সংসারে কুরুক্ষেত্র বেঁধে যায়। বিষয়টা শুধু পরকীয়া সন্দেহে আটকে নেই, স্বামীর পকেটের টাকার প্রতিও এদের তীব্র সন্দেহ। স্বামী তার বৃদ্ধ বাবা মায়ের ওষুধের জন্য কত টাকা দিল, ছোট ভাই বোনকে কিছু কিনে দিল কিনা, এসব নিয়ে গোয়েন্দাগিরি করা কিছু নারীর মজ্জাগত স্বভাব। ভাবুন তো, যে মা বাবা আপনার স্বামীকে তিলে তিলে বড় করেছেন, তাদের জন্য খরচ করতে গেলে যদি আপনার কাছে জবাবদিহি করতে হয়, তবে এর চেয়ে নিচু মানসিকতা আর কি হতে পারে? কিছু নারী তো স্বপ্নেও স্বামীকে নিয়ে দুঃস্বপ্ন দেখেন এবং ঘুম থেকে উঠে সেই স্বপ্নের জেরে স্বামীর সাথে ঝগড়া শুরু করেন। এই অতিরিক্ত সন্দেহ পুরুষকে মানসিক রোগী বানিয়ে দেয়।
সারাদিন পরিশ্রমের পর ঘরে ফিরে যদি শুনতে হয়, কোথায় ছিলে, কার সাথে ছিলে, ফোনের পাসওয়ার্ড দাও, তখন সেই ঘর আর ঘর থাকে না, জেলখানা হয়ে যায়। সবচেয়ে করুণ অবস্থা আমাদের সমাজে মধ্যবিত্ত পুরুষদের। এদের ঘরে হয়তো এমন স্ত্রী আছে যার মধ্যে ওপরের তিনটি গুণই বিদ্যমান, তবুও এই পুরুষরা সংসার করে যাচ্ছেন। কেন জানেন? না পারেন ডিভোর্স দিতে, কারণ কাবিনের লাখ লাখ টাকা শোধ করার সামর্থ্য তাদের নেই। না পারেন স্ত্রীর গায়ে হাত তুলতে, কারণ নারী নির্যাতনের মিথ্যা মামলার ভয় তাদের তাড়া করে। না পারেন সমাজকে মুখ দেখাতে, কারণ লোকে কি বলবে বা বাচ্চাদের কি হবে, এই চিন্তায় তারা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকেন। তারা নিজেকে সান্ত্বনা দেন এই ভেবে যে যাক, জীবনটা কোনোভাবে কাটিয়ে দিই, হয়তো বয়সের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো, অশান্তির আগুনে তাদের আয়ু কমে যায়, শরীরে বাসা বাঁধে উচ্চ রক্তচাপ আর হৃদরোগ। সমাধান কোথায়? নারী, আপনাকে বলছি, সংসারের সুখ কিন্তু পুরুষের টাকায় নয়, আপনার আচরণের ওপর নির্ভর করে। পুরুষ হলো মাটির মতো, আপনি তাকে ভালোবাসা দিয়ে ভিজিয়ে দিলে সে নরম কাদা হবে, আর অবহেলা বা জেদের রোদে পোড়ালে সে ইটের মতো শক্ত হয়ে যাবে। পুরুষ কি চায়? খুব সামান্য। পুরুষ চায় তার ঘরে এমন একজন নারী থাকুক যে মায়ের মতো মমতা দিয়ে সংসারটা আগলে রাখবে, আবার রাতে প্রেমিকার মতো ভালোবাসা দিয়ে তাকে সব ক্লান্তি ভুলিয়ে দেবে, যার হাসিতে তার সারাদিনের যুদ্ধজয়ের ক্লান্তি দূর হবে। আপনি যদি স্বামীকে সম্মান দেন, তার সামর্থ্য অনুযায়ী সংসার গুছিয়ে নেন, তার ছোটোখাটো ভুলগুলো তর্কে না জড়িয়ে বুঝিয়ে বলেন, দেখবেন এই পুরুষটি আপনার জন্য জান বাজি রাখতে প্রস্তুত। ভিডিওটা শোনার পর পুরুষরা সব দায়িত্ব ঝেড়ে ফেলবেন না। সংসার নামক গাড়িটির দুটি চাকা আপনারা। আপনার স্ত্রী যদি বেপরোয়া হন, তবে স্টিয়ারিং আপনাকে শক্ত হাতে ধরতে হবে, কিন্তু রাগের মাথায় নয়, কৌশলে এবং ধৈর্যের সাথে। আপনার প্রধান দায়িত্ব অর্থের যোগান দেওয়া এবং স্ত্রীর প্রতি সহনশীল হওয়া। কিন্তু মনে রাখবেন, আপনি যদি আপনার দিক থেকে সৎ থাকেন, সর্বোচ্চ চেষ্টা করেন, তবুও যদি ওপাশের মানুষটা অশান্তি সৃষ্টি করে, তবে জানবেন দোষ আপনার নয়।
সংসার ভাঙা খুব সহজ, কিন্তু গড়া অনেক কঠিন। আসুন জেদ, তর্ক আর সন্দেহের বিষবৃক্ষ উপড়ে ফেলি। জীবনটা খুব ছোট্ট। এই ছোট্ট জীবনটাকে জাহান্নাম না বানিয়ে একে অপরের পরিপূরক হয়ে জান্নাতের বাগান তৈরি করি। মনে রাখবেন, দিন শেষে আপনার ব্যবহারই আপনার পরিচয়, আপনার গয়না বা গায়ের রং নয়।